ও বান্দা, তোমার কলবের বড় দাম, তোমার ওই ভিতরের ওই কলবের বড় দাম, ওই ভিতরের ওই কলবটা যদি ভালো হয় তাহলে তুমি বড় দামি, তোমার মূল্য অনেক বেশি। ওই ভিতরটা যদি ভালো হয় আল্লাহর কাছে বড় দামি, আর যদি ভেতরটা ভালো না হয় তাহলে তোমার কোনো মূল্য নাই। তাকাইয়া দেখো ওই আফ্রিকার জঙ্গলের বেলাল, ওই হাবশার জঙ্গলের বেলাল দেখতে কালো, চেহারাটা কালো ছিল, ঠোঁটটা ছিল মোটা, আশহাদু উচ্চারণ সুন্দরভাবে করতে পারতেন না, উচ্চারণে একটু বাধাগ্রস্ত হইতে, যার কারণে সাহাবীরা বলেছে, ও নবী, এত ভালো ভালো কণ্ঠওয়ালা সাহাবীরা থাকতে কেন আপনার বেলালকে দায়িত্ব দিতে হয়? আল্লাহর নবী অন্য কোন সাহাবীকে আজানের দায়িত্ব দেন। নবী আমার অন্য কোন সাহাবীকে দায়িত্ব দিলেন, সুন্দর কণ্ঠওয়ালা সাহাবীকে দায়িত্ব দিলেন, আজান দাও, আজান দিবে। কিন্তু আজকে আজান দেওয়া হলো, কিন্তু এখনো পর্যন্ত সকাল হওয়ার খবর নাই, এখনো পর্যন্ত সকাল হয় না। ফজরের আজান হয়ে গেছে, কিন্তু এখনো ফজরের রক্ত হয় না, ফজরের নামাজের ওয়াক্ত হয় না। আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিন হাজির, ও নবী, এতদিন পর্যন্ত আজান দেওয়া হতো, আজকে এখনো পর্যন্ত কেন আজান দেওয়া হলো না? নবী আমার ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আজকে তো শুধু আজান দেওয়া হয় নাই, বরং অন্য দিনের চেয়ে সুন্দর কণ্ঠে আজান দেওয়া হয়েছে। জিব্রাইল ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ও মায়ার নবী, আপনার সাহাবী বেলাল যখন আজান দিত, ও নবী, ওই বেলালের কণ্ঠের আজান আমাদের আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া যাইত। আমরা ফেরেশতারা, আসমানের সব ফেরেশতারা তার আজানের আওয়াজ শুনতাম, আজকে এখনো পর্যন্ত ওই আজানের আওয়াজ শুনি নাই, এখনো আকাশে আরশে আজিমে আসমানে আজানের আওয়াজ যায় নাই। আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ও জিব্রাইল যাও, তাড়াতাড়ি আমার নবীকে গিয়া বলো, তাড়াতাড়ি গিয়া বলো বেলালকে আজান দেওয়ার জন্য। বেলাল আজান দেওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ আজানের আওয়াজ আরশে আজিমে আসমানে পৌঁছাইব না। কেমন দামি বেলাল! বেলালের এমন কোনো ক্ষমতা নাই, চেহারা নাই, মাল নাই, বাড়ি নাই, ক্ষমতা কিছুই নাই, এরপরও বেলালের এত দাম। নবী বলেন, আমি জান্নাতের মধ্যে হাঁটতেছি, হঠাৎ দেখি পা দিয়া কে যেন হাঁটে, খরমের আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইলকে ডাক দিয়া বলি, ও জিব্রাইল, এটা কার পায়ের আওয়াজ? এখানে তো আমি আর তুমি ছাড়া কেউ নাই। জিব্রাইল ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, এটা আপনার সাহাবী বেলালের পায়ের আওয়াজ। বেলাল এখান দিয়ে পা দিয়ে হাঁটতেছে। আল্লাহর নবী জমিনে আসার পর নবী ডাক দিয়া কয়, রে বেলাল, ও বেলাল, কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের আওয়াজ আমি আসমানে জান্নাতে শুনতে পেয়েছি। বেলাল। বেলাল ডাক দিয়া কয়, নবী গো, আমি এমন কোনো আমল করি না, তেমন কোনো আমল নাই। ও নবী, আমার তেমন কোনো আমল নাই, তবে একটা আমল আমার জানা আছে। ও পয়গম্বর, আমি যখন ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযু, ওযুর প্রশংসার নামাজ, দুই রাকাত ওযুর নামাজ আদায় করি, এই আমল ছাড়া আর আমার কিছুই নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও বেলাল, এটাই তোমার আসল কারণ, এই কারণেই আল্লাহ তোমাকে এই মর্যাদা দিয়েছে। এরে আল্লাহর গোলাম, আমার নবী ডাক দিয়া কয়, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তোমার চেহারা দেখেন না, তোমার চেহারা দেখতে কেমন, তোমার চেহারার চাইতে আজকে দেখো মুসলমানের চেহারার চাইতে খ্রিস্টানদের চেহারা সুন্দর না খারাপ? কথা কন না কেন? অনেক সুন্দর, ঠিক না বেঠিক? অনেক সুন্দর তাদের চেহারা।
তাদের মাল আমাদের চেয়ে অনেক বেশি না কম? অনেক বেশি, টাকা পয়সাও বেশি, ক্ষমতাও বেশি, মাল সম্পদও বেশি। কিন্তু আল্লাহর নবী বলেন, এই মাল, এই চেহারা, এই ক্ষমতা কিছুর দাম আল্লাহর কাছে নাই। কারণ আল্লাহ মালওয়ালা দেখেন না, কে মালওয়ালা, কে বাড়িওয়ালা, কে ক্ষমতাওয়ালা, আল্লাহ কিছুর দিকে তাকান না। আল্লাহ একমাত্র দেখান কলবের দিকে। কার কলবের মধ্যে আমি আল্লাহর জিকির আছে, কার কলবের মধ্যে আমি মালিকের জিকির। ও আল্লাহর গোলাম, কার অন্তরে আমি আল্লাহর জিকির? কারণ আল্লাহর জিকির দিয়া অন্তর থেকে অন্তরকে তরু তাজা করলে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক হবে। আল্লাহকে ডাক দিলে আল্লাহ শুনতে পাবে। আমি আল্লাহকে ডাকি না, আল্লাহ শুনতে পায় না। বেলালের মতো যদি হতে পারো, কালো হওয়ার পরেও এত দাম, আমার আল্লাহ তার ডাক এত শোনে, তার আওয়াজ আসমানে পৌঁছে যায়, আরশে আজিমে পৌঁছে যায়, তার আজান এত দূরে যায়, আমার আল্লাহ শুনতে পায়, ফেরেশতারা শুনতে পায়। একটু চিন্তা করো ভাই, যদি এমন হইতো জানতে পাইতাম আমার আল্লাহ আমাদের ডাক শুনতে পায়, আল্লাহ আমার ডাক শুনতে পায়। এমন একটা ঘোষণা যদি জানতাম, দিলটা কত আনন্দিত হইত। এরে আল্লাহর গোলাম, বেলাল তো শুনতে পেয়েছেন, বেলালের আওয়াজ আল্লাহ শুনতে পান, কারণ আমার আল্লাহর সাথে বেলাল সম্পর্ক করেছেন, বেলাল দিলটাকে দামি বানাইছেন। কারণ নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা জিনিসের রং আছে। দেখেন না বিল্ডিং এর একটা রং আছে না নাই? আরো জোরে কন। রং ছাড়া বিল্ডিংটা সুন্দর না অসুন্দর? আরো জোরে বলেন। বাহিরে রং করা হয় নাই, বাহিরের চাইতে ভিতরটা সুন্দর না অসুন্দর? বাহিরটা সুন্দর লাগে না, ভিতরটা সুন্দর লাগে, কারণ ভিতরে রং করা হয়েছে। বান্দা, যদি তুমি একটা গাড়ির মধ্যে রং না করো, গাড়িটা সুন্দর দেখা যায় না, কারণ রং না করলে সুন্দর দেখা যায় না, রং করলে সুন্দর। এরে আল্লাহর গোলাম, নবী আমার ডাক দিয়া বলেন, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা জিনিসের রং, রং ছাড়া জিনিস সুন্দর লাগে না।
প্রত্যেকটা জিনিসের রং, রং ছাড়া জিনিস সুন্দর লাগে না।
কলবেরও একটা রং, কলবটাকে সুন্দর করতে হইলে একটা রং আল্লাহ দিয়েছেন।
কলবেরও একটা রং, কলবটাকে সুন্দর করতে হইলে একটা রং আল্লাহ দিয়েছে।
ওসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
ওসিকালাতুল কুলুবি।
আরো জোরে কন্যা।
জোরে কন্যা।
আহা, মজা পাই না, ডাকি না, মজা পাবো কিভাবে?
মজা পাই না, ডাকি না, মজা পাবো কিভাবে?
ঠিক না বে ঠিক? জোরে কর। আমি সব সময় বলি, ছোটকাল থেকেই এই জিকিরের সাথে আমার সম্পর্ক।
সব সময় বলি, ছোটকাল থেকেই এই জিকিরের সাথে আমার সম্পর্ক।
আমি আল্লাহর শুকর, বহু জাকিরিন নিজের চোখে দেখছি জিকির কইরা কইরা মারা গেছে।
আমি আল্লাহর শুকর, বহু জাকিরিন নিজের চোখে দেখছি জিকির কইরা কইরা মারা গেছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এই যে গত গেল শুক্রবার, শুক্রবার দিনও রাতের বেলায় ওই নারায়ণগঞ্জ কাশীপুর সদর কাশীপুর ইউনিয়নের একজন সদর ছিলেন মাওলানা শাহজাহান সাহেব।
এই যে গত গেল শুক্রবার দিনও রাতের বেলায় নারায়ণগঞ্জ কাশীপুর সদর কাশীপুর ইউনিয়নের একজন সদর ছিলেন মাওলানা শাহজাহান সাহেব।
খুব মহব্বতের মানুষ ছিলেন, বয়স হয়েছে, মুরব্বী।
খুব মহব্বতের মানুষ ছিলেন, বয়স হয়েছে, মুরব্বী।
আল্লাহর বান্দা মাগরিবের সময় জিকির করছেন, জিকির করি আল্লাহর বান্দায় বাড়িতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহর বান্দা মাগরিবের সময় জিকির করছে, জিকির করি আল্লাহর বান্দায় বাড়িতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
জিকির যারা করবে তাদের শেষ অবস্থাটাও মাওলায় পাকের জিকির করতে করতেই বিদায় হয়ে যাবে।
জিকির যারা করবে শেষ অবস্থাটাও মাওলায় পাকের জিকির করতে করতেই বিদায় হয়ে যাবে।
এক আল্লাহর বান্দা ছিল, সব সময় জিকির করত।
এক আল্লাহর বান্দা ছিল, সব সময় জিকির করত।
ফজরের সময় সে নারায়ণগঞ্জ ওই দেওবক মাদ্রাসা থেকে ওই শহর 2 নম্বর গেট, 2 নম্বর গেট ওই মনির হোটেল, অনেকে হয়তো চিনবে।
ফজরের সময় সে নারায়ণগঞ্জ ওই দেওবন্দ মাদ্রাসা থেকে ওই শহর 2 নম্বর গেট, 2 নম্বর গেট, ওই মনির হোটেল, অনেকে হয়তো চিনবে।
মনির হোটেল আইসা তার অভ্যাস ছিল প্রতিদিন নাস্তা খাইতো, আবার এখান থেকে আবার হাঁটতে হাঁটতে যাইতো, জিকির করতে করতে আবার বাড়িতে যাইতো।
মনির হোটেল আইসা তার অভ্যাস ছিল প্রতিদিন নাস্তা খাইতো, আবার এখান থেকে আবার হাঁটতে হাঁটতে যাইতো, জিকির করতে করতে আবার বাড়িতে যাইতো।
প্রতিদিন তার অভ্যাস ছিল হাঁটতো আর জিকির করত।
প্রতিদিন তার অভ্যাস ছিল হাঁটতো আর জিকির করতো, শুধু জিকির ছোট আওয়াজে না, জোরে জোরে জিকির করতো।
শুধু জিকির ছোট আওয়াজে না, জোরে জোরে জিকির করত। এখন তো এটা নাই, জোরে কোন ঠিক না বেঠিক?
এখন তো এটা নাই, জোরে কোন ঠিক না বেঠিক?
কারণ নবীজি বলছেন তুমি জিকির এমন ভাবে করো, হাত্তা ইয়াকুলু মাজনুন, মানুষ যেন তোমারে পাগল কয়।
কারণ নবীজি বলছেন তুমি জিকির এমন ভাবে করো, হাত্তা ইয়াকুলু মাজনুন, মানুষ যেন তোমারে পাগল কয়।
পাগল কারে কয়?
পাগল কারে কয়?
যে এক কথাই বারবার কয়, ঠিক না বেঠিক?
যে এক কথাই বারবার কয়, ঠিক না বেঠিক?
কয় এক কথা বারবার কয় কেন?
এক কথা বারবার কয় কেন?
রসুল কি বললেন দেখেন, যে এক কথাই বারবার বলে তাকে পাগল বলে।
রসুল কি বললেন দেখেন, যে এক কথাই বারবার বলে তাকে পাগল বলে।
তুমিও আল্লাহর নাম এতবার নাও, মানুষ যেন দেখা তোমারে বলে সে পাগল হয়েছে।
তুমিও আল্লাহর নাম এতবার নাও, মানুষ যেন দেখা তোমারে বলে সে পাগল হয়েছে।
তবে এই পাগল তো দুনিয়ার পাগল না, আল্লাহর পাগল।
তবে এই পাগল তো দুনিয়ার পাগল না, আল্লাহর পাগল।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
ঠিক ওই আল্লাহর বান্দা হঠাৎ যখন অসুস্থ হয়ে গেছে, কয়েকদিন অসুস্থ, জবান বন্ধ হয়ে গেছে।
ঠিক ওই আল্লাহর বান্দা হঠাৎ যখন অসুস্থ হয়ে গেছে, কয়েকদিন অসুস্থ, জবান বন্ধ হয়ে গেছে।
আমি মাগরিবের আগ মুহূর্তে আমি তার সামনে বসা, আমাকে বড় মহব্বত করতেন, ভালোবাসতেন তার পুরা ফ্যামিলির লোক।
আমি মাগরিবের আগ মুহূর্তে আমি তার সামনে বসা, আমাকে বড় মহব্বত করতেন, ভালোবাসতেন তার পুরা ফ্যামিলির লোক।
আমি মাথার সামনে বসে আছি, আমি কালেমার তালকিন করতেছি, কালেমার তালকিন করতেছি, তার জবান বন্ধ, কি জানি করতেছে, কিছুই শোনা যায় না আওয়াজ।
আমি মাথার সামনে বসে আছি, আমি কালেমার তালকিন করতেছি, কালেমার তালকিন করতেছি, তার জবান বন্ধ, কি জানি করতেছে, কিছুই শোনা যায় না আওয়াজ।
কিন্তু যখন মসজিদে মাগরিবের আজান হইতেছে, আল্লাহর বান্দা সাথে সাথে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে চলে গেছে।
কিন্তু যখন মসজিদে মাগরিবের আজান হইতেছে, আল্লাহর বান্দা সাথে সাথে জবান খুলে লা বলে চলে গেছে।
আরো জোরে কন্যা।
জোরে কন্যা।
জিকির কইরা কেউ ঠকে নাই রে ভাই, কেউ ঠকে নাই।
জিকির করে কেউ ঠকে নাই রে ভাই, কেউ ঠকে নাই।
এই জিকির কি চরমোনাইয়ের জিকির?
এই জিকির কি চরমোনাইয়ের জিকির?
আরো জোরে কন্যা।
জোরে কন্যা।
মনে মনেকে মনে করে জিকির এটা চরমোনাইয়ের জিকির, এটা চরমোনাই পীর সাহেবের জিকির, আমাদের জিকির না।
অনেকে মনে করে জিকির এটা চরমোনাইয়ের জিকির, এটা চরমোনাই পীর সাহেবের জিকির, আমাদের জিকির না।
আল্লাহ কোরআনে কোন জায়গায় বলছে এটা চরমোনাইয়ের জিকির কন্ত?
আল্লাহ কোরআনে কোন জায়গায় বলছে এটা চরমোনাইয়ের জিকির কোন তো?
আল্লাহ কোরআনে বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ কোরআনে বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
কত জায়গায় আল্লাহ জিকিরের কথা বলছেন।
কত জায়গায় আল্লাহ জিকিরের কথা বলছেন।
এই ফাজাইল আমলের জিকিরের বিশাল একটা চ্যাপ্টার, ঠিক না বেঠিক?
এই ফাজাইল আমলের জিকিরের বিশাল একটা চ্যাপ্টার, ঠিক না বেঠিক?
জিকিরের চ্যাপ্টারই বিশাল।
জিকিরের চ্যাপ্টারই বিশাল।
এই জিকির কোনো বিশেষ গোষ্ঠীর না, বিশেষ কোনো মানুষের না, আমার আপনার প্রত্যেকটা মানুষের জিকির।
এই জিকির কোনো বিশেষ গোষ্ঠীর না, বিশেষ কোনো মানুষের না, আমার আপনার প্রত্যেকটা মানুষের জিকির।
জিকির যত করব ওই দিল তৈয়ার হবে, আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি নাই।
জিকির যত করব ওই দিল তৈয়ার হবে, আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি নাই।
জোরে কোন আল্লাহ।
জোরে কোন আল্লাহ।
এই জন্য দিলটাকে নরম করো ভাই, কারণ ডানে বামে তাকায় দেখ কত মানুষের লাশ, কত মার বুক খালি হয়ে গেছে, কত মা আজকে বুক খালি হয়ে গেছে রে ভাই।
এই জন্য দিলটাকে নরম করো ভাই, কারণ ডানে বামে তাকায় দেখ কত মানুষের লাশ, কত মার বুক খালি হয়ে গেছে, কত মা আজকে বুক খালি হয়ে গেছে রে ভাই।
কত আল্লাহর বান্দা সন্তানটাকে পড়ালেখা করার জন্য আশা করছে।
কত আল্লাহর বান্দা সন্তানটাকে পড়ালেখা করার জন্য আশা করছে।
ও আবু সাইদের মা বাবা তো কত আশা করেছে, ওই মুগ্ধর মা বাবা কত আশা করেছে আমার সন্তান বড় হবে।
আবু সাইদের মা বাবা তো কত আশা করেছে, ওই মা বাবা কত আশা করেছে, আমার সন্তান হবে।
ওই সন্তান মুগ্ধ ওই ছেলেটা মরণের আগেও বলছে, কার লাগবে পানি, কে লাগবে নাও পানি, কার লাগবে পানি।
ওই সন্তান ওই ছেলেটা মরণের আগেও বলছে, কার লাগবে পানি, কে লাগবে নাও পানি, কার লাগবে পানি।
ওই জালেমেরা নিষ্ঠুরেরা ওরা ওর উপর জুলুম করল, ওরে গুলির আঘাত দিয়া নিষ্ঠুরভাবে এই সন্তানটারে বিদায় করে দিল।
ওই জালেমেরা, নিষ্ঠুরেরা, ওরা ওর উপর জুলুম করলো, ওরে গুলির আঘাত দিয়া নিষ্ঠুরভাবে এই সন্তানটারে বিদায় করে দিল।
মুগ্ধর মতো কত সন্তান বিদায়।
মুগ্ধর মতো কত সন্তান বিদায়।
এরে আল্লাহর গোলাম, এই সন্তানগুলো শহীদ হয়ে গেছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে।
এরে আল্লাহ, এই সন্তানগুলো শহীদ হয়ে গেছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে।
দুনিয়া কিছুই না রে ভাই, আল্লাহকে ডাকো আর আল্লাহকে বলো, আল্লাহ সাহায্য করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই।
দুনিয়া কিছুই না রে ভাই, আল্লাহকে ডাকো আর আল্লাহকে বলো, আল্লাহ সাহায্য করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই।
ও মালিক, আয় আল্লাহ, জালেমেরা কতভাবে চাইবে আমাদেরকে দমন করতে আল্লাহ।
ও মালিক, আয় আল্লাহ, জালেমেরা কতভাবে চাইবে আমাদেরকে দমন করতে আল্লাহ।
পৃথিবীতে জালেম তো কম আসে নাই, বুখতে নসর আসছে, ফেরাউন আসছে, কারুন আসছে, আয় আল্লাহ আবু জাহেল, আবু লাহাব, কত জালেমেরা আসছে, তুমি ধ্বংস করেছো।
পৃথিবীতে জালেম তো কম আসে নাই, বুখতে নসর আসছে, ফেরাউন আসছে, আসছে, আয় আসছে, তুমি ধ্বংস করেছো।
আয় আল্লাহ, সে আল্লাহ তুমি তো আছো।
আয় আল্লাহ, সে আল্লাহ তুমি তো আছো।
আয় আল্লাহ, তোমার কাছে সাহায্যের হাত বাড়ায় দিয়েছি, আয় আল্লাহ ফিরাইয়া দিও না।
আয় আল্লাহ, তোমার কাছে সাহায্যের হাত বাড়ায় দিয়েছি, আয় আল্লাহ ফিরাইয়া দিও না।
আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া, ওই মা যারা সন্তান হারাইছে ওদের চোখের পানি খালি ফিরাইয়া দিও না।
আয়
আয় আল্লাহ, যেই রক্ত জমিনে ঝরছে এই জমিনকে ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, ইসলামের জন্য কবুল করে নাও, কোরআনের জন্য দেশটাকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই দেশ মুসলমানের দেশ বানায় দাও, কোরআনের দেশ বানাইয়া দাও। আয় আল্লাহ, এ দেশের মুসলমানকে হেফাজত করো আল্লাহ। মুসলমানেরা যেন তাদের কোরআনের কথাগুলো বলতে পারে মালিক, কোরআনের কথাগুলো শুনতে পারে। আয় আল্লাহ, মানুষেরা কত পাগলের মতো জিকিরের মজলিসে বসে কোরআনের কথা শুনে, আয় আল্লাহ নবীর হাদিস শুনে। আয় আল্লাহ, এই সুন্দর দেশ, এই বাংলাদেশকে হেফাজত করো। আয় আল্লাহ, এই বাংলাদেশকে আল্লাহ ধ্বংস করে দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে কবুল করো, জোরে কনা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা।